হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। রমাদানের জন্য আমার রমাদান মোবারক সবাইকে। আশা করি সবার রমাদান খুব ভালো যাক। তো আমি আজকে প্রথম রোজাতে আমাদের তো অনেক রকমের আয়োজন ছিল, তো আমি বেগুনি ভাজা দেখাচ্ছি। আর বেগুনি ভাজা হয়ে গেলে এখানেই আমি আবার দেখাবো আপনাদেরকে একটু আমরা ফুলকপির ডাঁটা দিয়ে পেজু পাকুড়া একটা যেটাকে বলে, সেই পাকুড়া করে দেখাবো। তো আমি এখানে বেগুনি ভাজতেছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি লাল লাল করে। তো এভাবে বাসায় যখন ইফতারির জন্য করে বেগুনি ভাজবেন, দেখবেন যে বাসায় সবাই খুবই মজা করে খাবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাবণ্যময় হয়েছে। তো এখন আমি দেখাচ্ছি ফুলকপির যে পাকুড়াটা, পাতার যে পাকুড়াটা বানাচ্ছি সেটা, ওটাও কিন্তু আমি সুন্দরভাবে এখানে কিন্তু আমি ময়দা, একটা ডিম আর হলো আর একটু বেসন দিছি, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ব্যাটারটাকে কিন্তু তৈরি করছি। আর এটা কিন্তু ফুলকপির ডাটা পুরোটা, এখানে কাঁচামরিচ, তারপর ধনের পাতা, পেঁয়াজ দিছি, দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।